গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। স্পেশালি যারা samsung এর ভরপুর কালেকশন চান, পাশাপাশি মিক্স কিছু কালেকশন সহকারে গুগল এবং আইফোন অর্থাৎ আইওএস এর ফোন নিতে চান এবং ওভারঅল ভালো একটা প্রাইজে নিতে চান, তারা আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। বরাবর মতো I club এহসান ভাই সবে চলে আসছি। বেশ কিছু ভালো ভালো কালেকশন রয়েছে, যার ভিতরে রয়েছে S twenty three ultra, S twenty four ultra, S twenty two ultra, S twenty one ultra এবং samsung এর একটা ভালো কালেকশন, পাশাপাশি আদার্স ফোনগুলিও রয়েছে। ওভারঅল ও ভালো একটা কালেকশন আছে। আর চৌষট্টি জেলা থেকে যারা কুরিয়ারের মাধ্যমে মানে মার্কেটে না এসে আপনার অবস্থান থেকে ফোন নিতে চান, মূলত তাদের জন্যই আমাদের কষ্ট করে ভিডিওটি করা অথবা আপলোড করা, এবং পাশাপাশি অফার তো টুকটাক থাকবেই।
জি জি জি
তো সব মিলিয়ে পারফেক্ট একটা ভিডিও এবং পারফেক্ট একটা কালেকশন থাকবে।
জি জি
তো আশা করি সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার শপে আসতে হলে কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের আপনার ভিউয়ার্সরা ম্যাক্সিমাম আমাদের সব লোকেশনটা জানে, তবে নতুন কিছু ভিউয়ার্স তো প্রতিটা ভিডিওতেই যোগ হয়, তাদের জন্য সব লোকেশনটা বলে দিই।
হুম, অবশ্যই।
Dhaka Jamuna Future Park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের four C block, Teletalk customer care. আমাদের শপের ডান পাশে টেলিটক কাস্টমার কেয়ার এবং বাম পাশে আছে সি ব্লক ওয়াশরুমটা, মাঝপথেই আপনার বিয়াল্লিশের এ ওয়ান I club.
আচ্ছা আচ্ছা, I club,
এছাড়া যারা শপে আসতে পারেন না, দূর দূরান্ত থেকে ভিডিও দেখে কুরিয়ার মাধ্যমে নিতে চান, হ্যাঁ
তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নেবেন। এগুলি বরাবর বলা হয় যে ভাই এক হাজার বিশ টাকা অথবা দুই হাজার চল্লিশ টাকা দিলে আপনার ফোন আপনার জায়গায় চলে যাবে, দৌড়েই দৌড়ে চলে যাবে।
অবশ্যই অবশ্যই, জি জি।
আমরা শুরু করে দিই ভাইয়া।
আমি শুরু করার আগে একটু বলি, আসলে আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকে দেশেও থেকে দেখে, দেশের বাইরেও থেকে দেখে।
অবশ্যই।
যাই হোক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিও দেখেন তারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখা যাচ্ছে আপনার নির্দিষ্ট মডেল চয়েস করে ওই মডেল সম্পর্কে অনেক বিস্তারিত বলা থাকে, অনেক কিছু জানার পর যদি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনার শর্ট প্রশ্ন পড়ে যাবে। তো যাই হোক, আমি ভিডিওটা শুরু করতেছি।
ওকে, হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান প্লাসটা চোখে বাসতেছে ভাই, ওয়ান প্লাস টুয়েলভ, দুইটাই কিন্তু আপনার মার্বেল কালার, দুইটাই, হ্যাঁ জি জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ
হুম, এটা হচ্ছে হার্ড টাচিং করা একটা ফোন আর কি। ওয়ান প্লাস এর মানুষ, ওয়ান প্লাস লাভাররা কিন্তু এই ফোনগুলি কেনার
এইট জেন থ্রি প্রসেসর ভাই।
স্বপ্নে দেখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আসলে Samsung eight gen three,
হ্যাঁ, eight gen three phone চলবে না, শুধু দৌড়াবে।
হ্যাঁ, আর এটার ক্যামেরা তো আসলে আর কি দেখাবেন,
হ্যাঁ, এই যে এইট জেন থ্রি।
ওই আপনার আপনার ভিডিওর কাস্টমার কিন্তু একটু দেখাই দিন ভাই, ওই আপনার ভিডিওর কাস্টমার ভাইরা।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ারা ব্লগ দেখে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এটার জন্য আজকে অফার প্রাইস কত দিবেন ভাইয়া?
অফার প্রাইস দিয়ে দিচ্ছি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতষট্টি হাজার টাকা এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র উনসত্তর হাজার টাকা।
ভাই এক হাজার টাকা করে লেস করে দেন, দেন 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 ভাই, পারবেন পারবেন পারবেন, দিয়ে দেন পাঁচশো করে।
ভাই প্রথমে একবার হাটে লাগা দিলেন ভাই, প্রথম অফারটা ভাই পাঁচশো করে দিলাম দাম, হ্যাঁ মাত্র পাঁচশো করে দিয়ে দিলাম অফার পেয়ে ডিসকাউন্ট।
ওকে, হুম,
আমি দিচ্ছিলাম তো একবারে মোটামুটি একবার হার্ট লাগানো রেট দেবো, One plus eleven eleven special edition colour বা মার্বেল কালার যেটাকে বলে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার হাতেরটার প্রাইস রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
eleven না সাতচল্লিশ পাঁচ আটচল্লিশ।
যান আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
আর এটা কি ষোলো জিবি?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল।
হুম
তো আট জিবি একশো আঠাশ G B leather edition special edition eleven আর এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ পাঁচ,
যান পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার আটশো আটশো আটশো।
আটশো। ওকে, হ্যাঁ
আপনি যাতে রাজি আমি তাতে রাজি। ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা দুইটা রেট হয়ে যাবে।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই ষোলো জিবি।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুইটাই ষোলো জিবি, দুইটাই দুশো ছাপ্পান্ন জিবি, তবে রেটটা হবে দুইটা।
ওকে ওকে, হ্যাঁ
আপনার হাতেরটা হচ্ছে একটু ইউজ বেশি দিন, আপনার হাতেরটা পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা টুয়েলভ আর।
হ্যাঁ টুয়েলভ আর, তাও আবার ষোলো দুশো ছাপ্পান্ন।
ওকে,
আর আমার হাতেরটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
এটা তো শুধু সিম active condition। হ্যাঁ হ্যাঁ লাইক হ্যাঁ চল্লিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
as like brand new condition. আর এটা জাস্ট ইউজ হয়েছে, এই জন্য এটা প্রাইস তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার টাকা। ওকে, হুম
হুম, এরপর একটু পিক্সেলের দুই তিনটা মাল দেখে আসি ভাই।
অবশ্যই মাল, একের মাল, হ্যাঁ একের মাল, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
পিক্সেল এইট প্রো মাল, Pixel eight pro U S A variant, tip top condition, একবারে new condition, SIM active condition. এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র তেষট্টি হাজার টাকা।
হুম না মাত্র একষট্টি,
ওয়ান প্লাস এইট প্রো ভাই, সরি পিক্সেল এইট প্রো বাষট্টি পাঁচ, বাষট্টি হাজার পাঁচশো দেন Pixel eight pro.
বাষট্টি, বাষট্টি পাঁচ। Okay okay, eight pro, ওকে,
জি, এরপর দেখাবো Pixel seven pro, seven pro hazel colour, white colour, black colour available আছে।
seven pro
ইউএসএ ভ্যারিয়েন্ট, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ, ওকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
যান বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। জি,
ওকে,
এরপর দেখাচ্ছি Pixel seven A, Pixel seven A মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
seven A কত ভাইয়া? সেভেন এ থার্টি কে
হ্যাঁ হ্যাঁ থার্টি কে, একবার round figure thirty K.
round figure.
জি
প্রাইস কি বুঝে শুনে দিতেছেন ভাই?
হ্যাঁ বুঝে শুনে ভাই, ভাই আপনার আপনার
প্রাইস ভালো দিবেন তাহলে দেখবেন সেল হবে ফোন।
যান উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। ওকে, হুম হোলসেল।
ভয় দিয়ে দিলেন তো, এই জন্য হোলসেল রেট দিয়ে দিলাম, হ্যাঁ রিটেল বাদ। Pixel seven box সহ, বক্স সহ ওটিজি কেবল অরিজিনাল, একবার যা কিছু পাবেন অরিজিনাল পাবেন।
Pixel seven বক্স সহ, হ্যাঁ
পিক্সেল সেভেন এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ Pixel seven box O T G, original O T G সহ চৌত্রিশই, চৌত্রিশই, হুম
চৌত্রিশ, চৌত্রিশ ভাই, চৌত্রিশ। Okay, thirty four K only.
thirty four K only.
আচ্ছা, তারপর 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 six A
Pixel six A, Pixel six A আরেকটা, এই একটা পিক্সেল সিক্স এ দুইটা তিনটা কালারই available, white, black, green. Pixel six A একটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র বিশ হাজার টাকা করে।
বিশ হাজার টাকা করে, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা করে। জি,
হুম
Pixel five A five G, Pixel five A five G, এই দুটো ডিভাইস দিয়ে দিলাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে।
Five A five G
জান আঠারো হাজার, আঠারো হাজার, হ্যাঁ Pixel five A five G মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, ওকে আঠারো হাজার টাকা।
একটু samsung এ আসি ভাই, samsung এর দিক কেন নজর যাচ্ছে ভাই?
samsung, তাহলে আজকে কোয়ান্টাম টু দিয়ে শুরু করি, যেহেতু অনেক আছে।
samsung আসলে বলা হয় নাই তো, কোয়ান্টাম টু দিয়ে শুরু করবেন, ওই দিকে একটু দেখাই দিয়ে আসেন তো, বসকে একটু দেখাই দিয়ে আসেন, বস আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে বস দেখতে পারবে না।
এই যে ওকে, এটা হচ্ছে quantum two, available colour quantity আছে অনেকগুলি।
হ্যাঁ quantum two, quantum two কালার কোয়ান্টিটি অল্প উঠালাম আর কি। তো কোয়ান্টাম টু রাউন্ড ফিগার একবারে স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম মাত্র বিশ হাজার টাকা করে।
কোয়ান্টাম টু
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা করে
কোয়ান্টাম টু পার্সেন্ট বিশ হাজার টাকা।
মাত্র।
প্রোডাক্ট আছে মনে হয় সাত আট পিসের মতো,
হ্যাঁ হ্যাঁ এদিকে সাত আরো বেশি আছে, আরো অ্যাভেলেবেল।
আরো আছে, আরো আছে।
জি জি জি।
ওকে,
আর এরপর দেখাবো Samsung Galaxy A fifty three, A fifty three five G, জি জি দুইটা colour available.
A fifty three, আচ্ছা আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল, in display fingerprint, সুন্দর একটা ফোন,
জি হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, ওকে ওকে, অনলি বিশ পাঁচ না বিশ ভাইয়া?
জি জি বিশে পারা যায় না ভাই, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, না না সম্ভব না, না সম্ভব না।
হ্যাঁ সম্ভব না, কোনোভাবেই না। হুম,
এরপর A fifty three, A thirty three, sorry A thirty three, A thirty three একটা ফোন আছে বক্স সহ, A thirty three five G, এটা আছে কত জিবি স্টোরেজ?
এই যে box সহ
এ থার্টি থ্রি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে বক্স সহ, এটা অরিজিনাল, একবারে অথেন্টিক।
আর ছয় জিবি, হ্যাঁ
এটা প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা Samsung A thirty three five G.
আঠারো হাজার টাকা। Okay,
এরপর দেখাবো Samsung Galaxy Note ten plus, Note ten plus বারো জিবি পাঁচশো বারো জিবি, যাদের আনলিমিটেড স্টোরেজ দরকার তারা এই নোট টেন প্লাসটি নিতে পারে মাত্র বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি,
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি বিক্রি হয় আপনার বত্রিশ তেত্রিশ হাজার টাকা, এটা দিয়ে দিলাম বত্রিশ হাজার টাকা। যান ইলেভেন ইলেভেন অফারে মাত্র একত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো G B.
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি টাকা পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছে।
Okay okay okay,
Samsung Galaxy S ten, S ten এটা আসলে আজীবন এটা চলবে, যেমন আহ বুড়ো বানর সরি বিলাই যেমন গাছে ওঠা বলে না বুড়ো হইলো, তো এস টেন এটা যতকালের বয়স হবে এটা ততকালই যৌবন নিয়ে ফিরে আসবে মার্কেটে।
S ten, S ten, হ্যাঁ নিউ নবযৌবন লাভ করবে, নবজন্ম।
হ্যাঁ হ্যাঁ নব যৌবন নেয়, আমার ভাই ফাহাদ ভাইয়ের মতো আর কি, বরিশাল বড় যৌবনে বরিশাল যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, খেলা হবে।
তো এস টেন খেলা খেলা বরিশাল যে হয় আর কি প্রতিবারই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যাও আমরাও অনেক সময় ভিডিওর মাঝে খেলতে আসি, হয়তো ফিল্ডে না পারি ভিডিওর মাঝে খেলতে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওর মাঝে এটা
ভাইয়া কিন্তু কঠিন প্লেয়ার, খালি ছয় মারে।
ভিডিওর মাঝে খেলার খেলার দামই দিয়ে দিলাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে এস টেন।
হ্যাঁ এস টেন কি লেভেলের খেলা হইতেছে।
হ্যাঁ মাত্র ইলেভেনের খেলা, এটা খেলোয়াড় তো চলে গেছে আসলে দেশ ছেড়ে, এখন খেলা তো ধরে রাখতে হবে, মাঠ তো
ওকে, কিন্তু আমাদের ওই মাঠটা ধরে রাখতে হবে, এখন ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে হেল্পারের গাড়ি চালাইতে হয়, কিছু করার নাই।
এই আর কি।
হুম
ওবায়দুল কাকা চলে গেছে, তো সেই কাকার স্থান আমরা নেওয়ার চেষ্টা করতেছি।
ভাই
Samsung Galaxy S ten plus, S ten plus আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এস টেন প্লাস, হ্যাঁ পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার আটশো, আটশো আচ্ছা পাঁচশো দান।
পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ বেশি হয়ে গেল না ভাইয়া? চব্বিশ করে দেন, চব্বিশ, চব্বিশ পাঁচ।
Samsung Galaxy S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে বারো জিবি একশো আঠাশ জিবিটা মাত্র তেইশ হাজার টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এস টোয়েন্টি থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো করে, বাইশ হাজার পাঁচশো টাকা করে।
চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
Samsung Galaxy S twenty one, S twenty one এটা আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস থাকতেছে মাত্র আপনার, এটা আপনার আছে অবশ্যই কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা, এটা নাইনটি পার্সেন্ট ফ্রেশ বলা চলে। এটা অফার প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আর এর রেগুলার প্রাইস থাকতেছে মাত্র আট জিবি একশো আঠাশ জিবিটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Okay okay okay.
S twenty one F E, S twenty one F E ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, এস টোয়েন্টি ওয়ান এফই পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা অফার প্রাইস একবারে।
ওকে, আচ্ছা, S twenty one plus
Samsung Galaxy F E S twenty one plus আপনার হাতেরটা আছে আট জিবি একশো আঠাশ জিবি, রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
আজকে
আর আজকের অফারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কাস্টমারের কাছ থেকে exchange, hundred percent tiptop condition, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, এক্সচেঞ্জ করা, এজন্য দাম কম, মাত্র থার্টি কে, উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার এক্সচেঞ্জ করা যান, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার। হ্যাঁ S twenty one plus.
Okay okay, S twenty one plus, S twenty one ultra, ultra.
S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, উনচল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ উনচল্লিশ তেতাল্লিশ।
ওকে, লাগাও খেলা আজকে। হ্যাঁ, হুম,
খেলা কাকায় চলে গেছে, সমস্যা নেই, আমরা আছি, খেলা চলবে ইনশাল্লাহ। হুম জি, এস টোয়েন্টি আলট্রা বারো, হ্যাঁ খেলোয়াড় চেঞ্জ হয়েছে, মাঠ ঠিক আছে, তো খেলোয়াড়ের ম্যানটা চেঞ্জ হয়েছে।
খেলা চলবে, মাঠ একই আছে, খালি খেলোয়াড় চেঞ্জ হয়েছে। আচ্ছা আচ্ছা, হুম,
তো এস টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকা। samsung এর প্রথম হান্ড্রেড এক্স জুমের ক্যামেরা।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ, সর্বপ্রথম।
জি,
হুম, এটা দিয়ে
এরপর দেখাচ্ছি Samsung Galaxy S twenty three ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলা চলে না, মানে বলবো না, এটা বাম্পার দিয়ে দেখেন একটু, বাম্পার দিয়ে হালকা একটু আনফ্রেশ আছে, হালকা, এটা আসলে ব্যবহার করলেই আহ টুকটাক একটু দাগ পড়ে।
হুম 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 হুম
তো এটা অফার পেয়ে দিয়ে দিচ্ছি মাত্র উনসত্তর হাজার টাকা Samsung Galaxy S twenty three ultra, তাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম।
হ্যাঁ,
এই অফার কিন্তু আপনার দেখার সাথে সাথে অর্ডার না করলে আসলে দোকানে আসা পর্যন্ত মনে হয় না থাকবে।
হুম,
তো এরপর ফোর আলট্রা থ্রি আলট্রা গুলোই দেখাই দিই নাকি?
ফোরালটাও দেখাই দেন এই সাথে। হ্যাঁ, ভিডিওর একটা ই আছে না, সিস্টেম আছে না? হ্যাঁ,
Samsung Galaxy S twenty four Ultra, S twenty four Ultra, এটা হচ্ছে ফুল বক্স, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, super duper fresh condition.
হুম, ফুল বক্স
এটা প্রাইস থাকতেছে মাত্র সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা ফুল বক্স।
সাতানব্বই হাজার টাকা Full box.
জি।
ওকে, হুম,
এরপর দেখাবো Samsung Galaxy S twenty three Ultra, S twenty three Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ফিজিক্যাল ডুয়াল সিম। এই ডিভাইসটির প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, আটাত্তর হাজার পাঁচশো টাকা।
বক্স সহ ফিজিক্যাল। আচ্ছা, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন থাকবে অনলি সেভেন্টি এইট কে।
হ্যাঁ, সেভেন্টি এইট কে, হ্যাঁ বক্স।
আচ্ছা আচ্ছা, বক্স বক্স সহ। আচ্ছা, ফুল।
আসলে এগুলা প্রি ওন ডিভাইস, ব্যবহার যেটা যেমন হয় তেমন নির্ভর করে।
আচ্ছা,
তার পাশাপাশি আবার বক্স হওয়া ইউজ অনুযায়ী এটার প্রাইস থাকছে মাত্র সত্তর হাজার টাকা, three ultra.
S twenty three ultra, মানে এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনার সাতষট্টি থেকে শুরু করে সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আটাত্তর এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
যথাক্রমে কন্ডিশনের উপরে ডিপেন্ড করে এই প্রাইস গুলি আসবে।
জি জি, এই যে চলে আসছে, শুধু বক্স ছাড়া এটার দাম আবার সাতাত্তর হাজার টাকা, ধরুন ছিয়াত্তর হাজার টাকা, এটা ছিয়াত্তর হাজার টাকা, যেটা যেমন।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
একবার হ্যাঁ, এটা অনলি সিম অ্যাক্টিভ, এটা ইউজ হয়নি, হ্যাঁ, মাত্র সিম অ্যাক্টিভ কন্ডিশন।
আচ্ছা, থ্রি আলট্রা।
জি জি, থ্রি আলট্রা।
আচ্ছা, যারা হোয়াইট পছন্দ করেন এটা দেখতে পারেন। হ্যাঁ, ব্ল্যাক আছে, তারপর আরো কালার আছে।
জি জি
হ্যাঁ, ওকে,
জি জি। এরপর দেখাবো Samsung Galaxy S twenty four plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবার স্পেশাল এডিশন কালার।
S twenty four plus, হুম,
এই কালারটা কিন্তু নতুনেরও দাম বেশি, সেকেন্ড হ্যান্ডেরও দাম বেশি। এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এরকম টিপটপ কন্ডিশনে এস টোয়েন্টি ফোর প্লাস খুব কমই মার্কেটে পাওয়া যায়। তো এটা আসলে মার্কেটে নর্মালি বিক্রি হয় পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা। শুধু ফাহাদ এখন ব্লগ এবং বাজারদর ব্লগের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, একাত্তর ভাই, একাত্তর, একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার তিনশো, হ্যাঁ তিনশো, হ্যাঁ,
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা। যান একাত্তর হাজার পাঁচশো। হ্যাঁ, একাত্তর হাজার একাত্তর হাজার পাঁচশো ভাই, আচ্ছা তিনশো তিনশো। Samsung Galaxy S twenty four, S twenty four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র চৌষট্টি হাজার টাকা।
S twenty four, হুম, S twenty four চৌষট্টি হাজার টাকা, তেষট্টি, তেষট্টি পাঁচশো, তেষট্টি হাজার তিনশো, তিনশো, হ্যাঁ, S twenty three, হুম,
S twenty four মাত্র চৌষট্টি হাজার। জি, আর তেষট্টি হাজার পাঁচশো। জি, তিনশো তিনশো। S twenty three, S twenty three, এটা এটার এস টোয়েন্টি থ্রি, এই ডিভাইসটি আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কম,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাহান্ন হাজার টাকা।
এটা কি রেশিও না ফিক্স?
এটা almost fix price, almost fix price.
fix, পাঁচশো কমাই দেন ভাইয়া, হ্যাঁ পাঁচশো কম থাকবে।
জি জি, আচ্ছা যান, পাঁচশো কমাই দিলাম। জি জি।
Okay okay, হ্যাঁ
S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটা আবার
এস টোয়েন্টি ফোর আলট্রা একবার সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ জি, মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা। ওকে, হুম
এরপর দেখাবো Samsung Galaxy S twenty two Ultra, S twenty two Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা বাম্পারটা একটু আনফ্রেশ আছে, হ্যাঁ বাম্পারটা একটু আনফ্রেশ আছে।
হুম হুম হুম
এই ডিভাইসটির প্রাইস দিচ্ছে একবারে দেখান, একটু আনফ্রেশটা একটু দেখাই দেন। হ্যাঁ, এটা রেগুলার প্রাইসও আছে, আনফ্রেশ প্রাইসও আছে। এটার প্রাইস থাকতেছে মাত্র আনফ্রেশের কারণে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
S twenty two ultra
S twenty two Ultra তো আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাতচল্লিশ হাজার টাকা, জাস্ট একটু আনফ্রেশ,
হ্যাঁ, অর্থাৎ আমাদের কাছে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে আটান্ন হাজার টাকা পর্যন্ত এস টোয়েন্টি টু আলট্রা পেয়ে যাবে।
মানে এস টোয়েন্টি টু আলট্রা পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আপনি আটান্ন হাজার টাকা বা ছাপ্পান্ন, সাতান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এরকম পাবেন আর কি।
জি হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের ইউজ কন্ডিশন অনুযায়ী।
ওকে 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 তারপর
হ্যাঁ, Samsung Galaxy S twenty Ultra, S twenty Ultra এটা তো দেখাইছি।
S twenty Ultra, হ্যাঁ ও এটা দেখাইছি।
জি জি।
তারপর আইফোন মনে হয় বাকি আছে ভাই।
এদিকে আছে Samsung S twenty three F E, S twenty three F E, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল।
হ্যাঁ হুম
আট জিবি একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
দাম দুইটা বেশি হয়ে গেল
আহ ভাই বিয়াল্লিশ হাজার পাঁচশো বেশি না, তবে ছেচল্লিশ হাজার করে দিলাম জান।
না, এটা বিয়াল্লিশ একচল্লিশ করে দেন ভাই,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আচ্ছা একচল্লিশ পাঁচ আর পঁয়তাল্লিশ। হুম
চৌচল্লিশ পাঁচ আর একচল্লিশ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি যাতে রাজি আমি তাতে খুশি। হ্যাঁ আচ্ছা, এরপর একটু আইফোন গুলা দেখাবো, তার আগে একটু বক্স এদিকে Samsung Galaxy Z Flip five, Z Flip five makeup box যেটাকে বলে।
হুম তারপরে আইফোন, হ্যাঁ হুম makeup box
তো এই ডিভাইসটির প্রাইস দিয়ে দেবো মাত্র বক্স, হ্যাঁ বক্স, এটা হচ্ছে আপনার স্টোরেজটা একটু বলে দিই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি জেড ফ্লিপ ফাইভ মাত্র একান্ন হাজার টাকা।
Z Flip five উনপঞ্চাশ করেন পাঁচশো।
হ্যাঁ আট জিবি দুশো, আচ্ছা উনপঞ্চাশ হাজার পাঁচশো, উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা
আর ফ্লিপ ফাইভ দেওয়াল তো ফোল্ড ফাইভও দেওয়াতে হয় নাকি?
হুম অবশ্যই।
জেড ফোল্ড ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ ছোটখাটো মিনি ট্যাব যেটাকে বলে, আইপ্যাড মিনি বলা চলে।
হুম হ্যাঁ
আবার ফোন হিসেবে যদি, মানে এটা কিন্তু ডুয়েল স্ক্রিন, হ্যাঁ এইভাবে স্ক্রিনটা ইউজ করা যায়, আবার কিন্তু আপনার এটা ভাঙলে আর একটা এই হাতে ইউজ করা যায়, এই যে এই হাতে ইউজ করা যায়, দুইটা স্ক্রিন, দুইটা স্ক্রিন পার্ট, হ্যাঁ দুইটা ফিল্ডে খেলা করতে পারবেন, আপনার যেভাবে খেলতে সুবিধা হবে খেলতে পারবেন।
হ্যাঁ এই মানে দুইটা ফিল্ডেই খেলা করতে পারবেন আপনি। হ্যাঁ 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 হ্যাঁ
জেড ফোল্ড ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ যেভাবে মন চায় খেলবেন, সমস্যা নেই, দুই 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 বিলে আর কি, সমস্যা নেই।
হ্যাঁ এটা জেড ফোল্ড ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র আটাত্তর হাজার টাকা। এরপর দেখাবো one Samsung Note ten plus, Note ten plus এটা হলো বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স সহ। এটা হচ্ছে বক্সের আমি এটা অবশ্য ছিঁড়ে ফেলাইছে, হ্যাঁ কুরিয়ারে পাঠানো হয়েছে, এই টেপ খুলতে যায় আমি স্টিকারটা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা ছিঁড়ে ফেলছে।
যাই হোক বারো জিবি পাঁচশো বারো জিবি এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ বারো জিবি পাঁচশো বারো জিবি, হুম বক্স সহ।
আচ্ছা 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 হ্যাঁ গুগল একটা ফোন ছিল ভাইয়া, ওই যে ওই যে ওটা দেখাইছি, দেখাইছি না?
গুগল দেখাইছি, গুগল দেখানো আছে।
তাহলে ইয়া করি, আইফোন দেখাই।
এরপর একটু আইফোন দেখাতে হবে। আইফোন একটু বক্স ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে শুরু করি। আগে একটু ইনঅ্যাক্টিভ দিয়ে শুরু করি ভাই।
হুম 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 inactive.
iPhone twelve, iPhone twelve inactive, inactive একবারে নিউ, তারা নতুন ফোন ছাড়া, হ্যাঁ, অ্যাপেল রিফারবিশ ইউনিট যেটাকে বলে, অর্থাৎ অ্যাপেল থেকে রিপ্লেস করে নতুন করে পাঠানো হয় এই ফোনগুলো।
হুম হ্যাঁ আচ্ছা,
তো আইফোন টুয়েলভ এটা একশো আঠাশ G B storage, hundred percent battery, মানে আপনি নিজে ফার্স্ট ইউজার হবেন। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা করে।
পঞ্চাশ,
হ্যাঁ, দাম পঞ্চাশ হাজার, রাউন্ড ফিগার পঞ্চাশ হাজার।
হুম
হুম, আইফোন টুয়েলভ। আর সাথে আইফোন টুয়েলভে যদি বক্স ইউজ ফোন নেন, এটা ব্যাটারি নাইনটি প্লাস মাইনাস থাকবে, বক্স হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো দেন।
একচল্লিশ, পাঁচশো,
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো। এরপর দেখাবো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty five percent battery health. এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র অষ্টআশি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, box iPhone fourteen pro max মাত্র অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
অষ্টআশি হাজার টাকা।
সত্যি ভাই আমি পাঁচশো টাকা লাভ বলছি, হ্যাঁ, অষ্টআশি আমার কেনা।
হুম
এরপর দেখাবো iPhone twelve pro max, iPhone twelve pro max আমার কাছে দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে বক্স সহ, আর একটা আছে হচ্ছে বক্স ছাড়া পাঁচশো বারো জিবি।
আরেকটা,
হ্যাঁ, এই দুইটাতে কোনটাতে একটু হালকা মনে হয় ইস্যু আছে, দুইটাতে মানে হালকা একটু ইস্যু আছে।
হুম
যাই হোক, আপনার হাতে একটা পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত দেবো, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, পাঁচশো বারো জিবি, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, ওকে,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার। হুম, আর এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে বক্স, হালকা একটু ইস্যু থাকতে পারে, একটু যোগাযোগ করবেন স্ক্রিন নম্বরে। এটার প্রাইস থাকতেছে মাত্র বাহান্ন হাজার টাকা। হ্যাঁ, মাত্র বাহান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি।
বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা, একশো আড়াই জিবি।
জি জি, টুয়েলভ প্রো ম্যাক্স।
ওকে, একটু কমাই দিবেন না? কিছু তো বলতেছি না ভাই।
যান যান একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো ভাই, এর নিচে পারা যায় না।
একান্ন, একান্ন, ওকে, হ্যাঁ, eight plus
iPhone eight plus, iPhone eight plus মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো, সতেরো করে দেন ভাইয়া, সতেরো হাজার।
জি, আঠারো হাজার টাকা। আপনার আপনার ভিডিওর কাস্টমার মনে হয় ফোন দিচ্ছে, যান সতেরো হাজারই, সতেরো হাজার।
ওকে,
আইফোন ইলেভেন ইলেভেন একশো আঠাশ জিবি, বাম্পার একটু আনফ্রেশ আছে, একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ নাইনটি টু আছে, এটা প্রাইস অফার প্রাইস থাকতেছে মাত্র সাতাইশ হাজার টাকা।
হুম সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, আচ্ছা ছাব্বিশ হাজার টাকা,
যান ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার। হ্যাঁ জি। iPhone eleven pro, iPhone eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন মাত্র।
হুম আটত্রিশ হাজার টাকা, ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, ব্যাটারি তো নাইনটি প্লাস মাইনাস হবে, এই জন্য নির্দিষ্ট ব্যাটারি বলতেছি না।
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, অনলি আটত্রিশ, সাঁইত্রিশ করা যায় না?
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা। যান সাতত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো, হুম
হ্যাঁ, সাতত্রিশ হাজার পাঁচশো। iPhone eleven pro max sixty four G B মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম চল্লিশ, উনচল্লিশ,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকার নিচে পারা দাঁড়া, দাঁড়া উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। সবকিছু অথেন্টিক থাকবে তো?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে, eighty five percent battery এবং দুশো ছাপ্পান্ন G B eighty seven percent battery, এটার প্রাইস থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো।
ওকে, check করে নেবেন। তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার পাঁচশো, ঠিকঠাক আছে তো সব?
হ্যাঁ, তেতাল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখাবো iPhone eleven pro max sixty four G B, seventy one battery health, box সহ।
হুম
এটা ব্যাটারি এটা ব্যাটারি হেলথ কমের কারণে এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
না, এটা চৌত্রিশ করে দেন ভাই, চৌত্রিশ হাজার টাকা।
যান চৌত্রিশ হাজারই, চৌত্রিশ হাজার।
হ্যাঁ, okay, thirty four K only.
জি জি।
ওকে, তারপর
এরপর দেখাবো ভেলভেট, আর এই দুইটা ফোন রয়ে গেছে, ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে আমাদের বলা।
আচ্ছা আচ্ছা,
এলজি ভেলভেট, এটা হচ্ছে আমার উনিশ হাজার টাকা। এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, জি five GB RAM, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি five G, আট জিবি একশো আট জিবি, উনিশ করে দেন, আঠারো পাস করে দেন।
হ্যাঁ যান উনিশ হাজার যান, বলে ফেলে বলে বলছি উনিশ হাজার, তারপর আবার আরো কম বলে, এরপর আবার শুধরাইছিলাম উনিশ হাজার পাঁচশো, তা তো শুনে ফেলাইছেন আপনি। আর এদিকে আছে আছে samsung এ পনেরো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ G B, super duper fresh condition, এটার প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, না আঠারো, আঠারো আঠারো
আট জিবি একশো আঠাশ জিবি ভাই, এ ফিফটি এ পনেরো ফাইভ জি তো আবার যান আঠারোই আঠারোই আঠারো, হ্যাঁ জি
দেন ভাই, আঠারো, জাস্ট আঠারো হাজার টাকা। ওকে ওকে, এটা কিন্তু ভালো একটা ফোন। হ্যাঁ, আরো আছে ফোন, এই যে সনি দেখাইছি
জি জি অনেক ভালো একটা ফোন। আর এদিকে আছে samsung এস নাইন, হ্যাঁ না দেখাই নেই, samsung এস নাইন, এগুলো থাকতেছে হচ্ছে মাত্র চোদ্দ হাজার করে, কার্ভ ডিসপ্লে ফোন।
এস নাইন,
এক সময় একশো চোদ্দ হাজারের নিচে আর করেন না ভাই, চোদ্দ না ভাই, তেরো বছরের উপরে কেনা, চোদ্দ হাজার করে S nine.
এটা ইয়ে করে দেন ভাই, আর একটু কমাই দেন, তেরো পাঁচ। আচ্ছা, curve display, handy phone, curve display, cute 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 cute.
জি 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 কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা।
হ্যাঁ, এস টেন এস টেন plus দেখাইছিলাম তো না?
এদিকে একটু গুগল গুলো দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এইখানে পাঁচ সাত ছয় সাত আট নয় এরকম, মানে কল দিবেন,
জি জি এগুলো দেখাইছি। আহ এটা পাঁচ ছয় সাত হাজার আট হাজার টাকা যারা একশো আঠাশ আটশো যারা তারা নিতে পারে।
কল দিবেন।
আর এদিকে আছে Xperia five, Xperia five colour quantity available আছে।
Xperia five, হ্যাঁ
এক্সপেরিয়া ফাইভ এগুলো প্রাইস পড়বে আছে মাত্র বারো হাজার তিনশো করে, হ্যাঁ বারো হাজার তিনশো করে এক্সপেরিয়া ফাইভ,
বারো বারো হাজার করা করা যায় না ভাইয়া?
যান বারো হাজারই, বারো হাজারই।
তাহলে বারো হাজার টাকায় পাচ্ছেন এক্সপেরিয়া ফাইভ,
হ্যাঁ আর এক্সপেরিয়া টেন মার্ক থ্রি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো করে, টেন মার্ক থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো করে পেয়ে যাবে।
তেরো হাজার পাঁচশো টাকা। এত কমে
এটা অফার প্রাইস এই শুধুমাত্র, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা করে ten mark three.
তেরো হাজার পাঁচশো টাকা। Ten mark three,
আর টেন মার্ক ফোর, এটা আপনার হাতের আবার টেন মার্ক ফোর, আর টেন মার্ক থ্রি আছে এইগুলো, হ্যাঁ এইগুলো জি।
হ্যাঁ টেন মার্ক ফোর, ওইটাই আমি এইটা আবার এত কম কিভাবে?
ওটা টেন মার্ক ফোর, ওটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো, যান পনেরোই পনেরো, হ্যাঁ পনেরো, জি জি।
পনেরো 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 হাজার টাকা। আচ্ছা, একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম। ওকে ওকে ওকে,
আর ফাইভ মার্ক থ্রি পেয়ে যাবে আসছে মাত্র সতেরো হাজার টাকা করে, হ্যাঁ ফাইভ মার্ক থ্রি যান সতেরো হাজার করে, না ভাই ষোলো পাঁচের উপরে কে না, আচ্ছা আচ্ছা ষোলো হাজার আটশো, আটশো, আচ্ছা পাঁচশো, পাঁচশো।
সতেরো হাজার, ষোলো পাঁচ ভাইয়া, ষোলো পাঁচ দেন দেন দিয়ে দেন, ষোলো পাঁচ, ষোলো পাঁচ, ষোলো পাঁচ। ওকে,
Sony Xperia one mark two, one mark two আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আঠারো হাজার পাঁচশো করে, আচ্ছা আঠারো হাজার করে, আঠারো হাজার করে, জি।
হ্যাঁ না আঠারো, আঠারো হাজার টাকা। হ্যাঁ, আরো আছে?
আর নাই নাই বলে কোনো শব্দ নাই বলতে গেলে অনেক বেশি বলবো না, শেষ করে দেবো। এলজি ভি ফোরটি থিং চোদ্দ হাজার টাকা করে, চোদ্দ হাজার ভাই, না এটা আর কমাতে বলেন না ভাই, চোদ্দ হাজার এটা আর বলেন না ভাই, এটা বলেন না।
না তেরো পাঁচ, তেরো পাঁচ, দুইশো কমাই দেন, দুইশো কমাই দেন। হ্যাঁ, শেষ তো ভিডিও।
হ্যাঁ আজকের মতো এই পর্যন্তই। এছাড়া যারা না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি এর বাইরেও কোনো মডেল পছন্দ থাকে তাহলে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কুরিয়ার নেওয়ার ক্ষেত্রে আপনার ইনশাল্লাহ আমানতের খেয়ানত হবে না। আপনি যে মডেল দেখে শুনে যে মডেল নিতেন ওই মডেলটাই বাসায় বসে বসে ওই টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা সব এসে নিতে চান, Jamuna Future Park level four block C বিয়াল্লিশের এ ওয়ান টেলিটকের কাস্টমার কেয়ারের পাশে।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।